রামসাগর যাচ্ছি, অটো নিলাম জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতালের সামনে থেকে। নর্মালি এখানে বার্গেনিং করে যেতে হয়, অনেকে দেড়শো টাকা, দুইশো টাকা, একশো বিশ টাকা বিভিন্ন দামে চায়। তো আমরা ফাইনালি সত্তর টাকা দিয়ে অটো ঠিক করলাম দুজন।
জিরো টোয়েন্টি মনে হয়।
আমরা রামসাগরের কাছে চলে এসেছি, জাতীয় উদ্যান। ছোট রাস্তা ধরে যেতে হবে। রামসাগর প্রবেশকালে ছোট একটা বিল আছে, যেখানে শাপলা ফুটে থাকে, লাল শাপলা। যদিও সময় এখন না এগারোটা পনেরো বেশি, শাপলাগুলি বন্ধ হয়ে গেছে। রামসাগর মেইন ফটক, টিকিট জনপ্রতি বিশ টাকা করে।
না না, আর মনে হচ্ছে না পারবো।
হ্যাঁ, মামাটা অনেক ভালো, উনি ওনার এক রিলেটিভের বাসায় যাবে। সো রামসাগরের ভিতরে এসে বললো চলেন একটু আগায় দিই। এই সেই সাগর যেটাকে রামসাগর বলা হয়, মূলত এই সাগরকে কেন্দ্র করেই এই উদ্যানটি তৈরি।
নামাই দেন আমাকে। সুন্দর মেয়ে বিয়ে করতে হবে। আচ্ছা করলাম বিয়ে, সুন্দর গান দিয়ে এখন।
এখানে বেশ কিছু চটপটি এবং ফুচকার দোকান আছে সাগরকে ঘিরে। চমৎকার লোকেশন।
আর অনেক ক্যাফেটেরিয়া, যদিও এটা এখন বন্ধ হয়ে গেছে। হ্যালো, রামসাগরের এই প্রান্তে ওই সাইডে লোকালয়, এখানে মসজিদ, লোকালয়। এই প্রান্তে একটি গেস্ট হাউস রয়েছে, এখান থেকে বোট। গেস্ট হাউসে এই প্রান্তে সুন্দর একটি ঘাট, মাছের পোনা দেখা যাচ্ছে। গেস্ট হাউসের এই প্রান্তে ছোট্ট একটি মিনি চিড়িয়াখানা আছে, মূলত হরিণ হরিণ এবং এখানে একটি সাপও দেখা যাচ্ছে।
আমি ছবি তুলিয়ে গিয়ে রে ঢাই ঢাই করে আমি গিয়ে ছবি তুলি। আবার এটা মুখ ভয় না ওসে।
সাপের পরে এখানে হনুমানের খাঁচা। হনুমানকে ডিস্টার্ব করবেন না, আমরা ডিস্টার্ব করব না, শুধু ছবি তুলব। লম্বা লেজ বিশিষ্ট, কিন্তু দেখা যাচ্ছে না।
আপনার ফোনটা দিয়ে দিন।
কালো হনুমান দেখা যাচ্ছে, উঁকি দিচ্ছে। রয়েছে বানরের খাঁচা।
আলিশানভাবে ঘুমিয়ে আছে, হয়তো তার মন খারাপ। এখানে ময়ূর আছে, তার পাশে হরিণের খাঁচা, চিত্রা হরিণ। চিত্রা হরিণ দুটি খুব কাছে চলে এসেছে।
বাস আরো
বেশ কিছু ঘুঘু দেখা যাচ্ছে,
এই যে বড় তো দেখেছ হরিণ।
বাদাম খেতে ছুটে চলে আসছে।
হুম,
খাবি
খুলে দিবে না এমনি ফেলাই দাও, খাই নেবে। এই দেখো এঙ্গুরি এঙ্গুরি। হ্যাঁ,
একটা দে।
এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
আচ্ছা, সাপ দেখিয়েছি।
হ্যাঁ, সাপ তো দেখিব।
নড়ি না দিও না।
মাথা খারাপ হয়ে যাবে।
চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি। সুন্দর একটি গাছের
ফোন গেলে আবু আইসক্রিম খাবো।
কুম্ভ, আমরা এবং বাদাম বিক্রি হচ্ছে।
রুমের ভিতর ঢুকে সোফা সিট থাকে তো।
প্রতিদিন আপনার কেমন কাস্টমার আসে?
কাস্টমার আসে
আসে সকালের দিকে বেশি আসে না বিকেলের দিকে বেশি আসে?
বিকেলবেলা
হুম।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়।
কয়টা পর্যন্ত খোলা থাকে?
সন্ধ্যা ছটা পর্যন্ত।
মূলত সকালের দিকে লোকজন কম থাকায় ভিড়ভাট্টা একদমই কম। অনেকগুলো হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর।
এখানে একটি মন্দিরও আছে, কিছু অটো পাওয়া যাবে পুরোটা চক্কর দেওয়ার জন্য। এক সুন্দর একটি দিন কাটিয়ে অবশেষে শর্টকাট পথ ধরে বেরোনোর চেষ্টা। অবশেষে বেরোনোর রাস্তায় চলে এসেছি। ডান দিকে সোজা গেলেই বের হওয়ার রাস্তা। রামসাগর যেতেই এখানে কিছু হোটেল পড়বে, যেখানে হাঁসের মাংস, মুরগি, ভাত তরকারি পাওয়া যায়। এটা হচ্ছে কি বাজার। রামসাগর তো বের হয়ে বাসার দিকে যাচ্ছি, ফুলবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত। এখান থেকে অটো ঠিক হলো মাত্র চল্লিশ টাকায় দুজন।